আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের অর্গানিক সেফ এগ্রোর যে তত্ত্বাবধানে আমরা যে আপনাদেরকে আপনাদের ফসলের চাহিদা মেটানোর জন্য যে মাছগুলা আমরা উৎপাদন করেছি, এটা ভিয়েতনামি কই, সেটা হারভেস্টিং হয়েছে বেশ কয়েকবার। আবেদ ওদিকে যাও, তবে আমরা ভিডিওটা করতে পারিনি। তবে এই কইগুলোর একটা বৈশিষ্ট্য হলো একেবারে দেশীয় স্বাদ পাবেন। এখানে আমরা ন্যাচারাল উপায়ে কইগুলা চাষ করেছি। যাও ওদিকে ধরো, ওদিকে ধরো, চলে যাবো। আমরা আজকে নিজেদের ঘরের জন্য কিছু কই ধরবো। এই যে এদিকে এদিকে অনেক কিছু একটু আপনাদের ভিডিও একটু দেখছি, দেখেন এগুলো সবগুলাই কই, মোটামুটি বড় ছোটো সাইজ, বিভিন্ন সাইজের আছে। দাদা না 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 না, এগুলো আমাদের ঘরের জন্য পড়ে যাচ্ছে তো, নাও না।
তুই আগে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা এদিকে ধরো, এই যে এই যে সব একসাথে হচ্ছে। এবার নাও, এবার নাও, এবার নাও। আরে ছেড়ে দিলে তো হবে না।
হুম,
আর দেখতে থাকুন, দাও
তুই যাচ্ছ।
আচ্ছা দিয়ে নাও। হ্যাঁ, ইটগুলো সর, ইটগুলো সর, ইটগুলো সর।
ইট ইট
আরে পড়ে যাচ্ছে তো সব, দূর। ইট সরাও, ইট সরাও।
ইট দিয়ে এলাসা।
আসলে অনভিজ্ঞতার কারণে আমাদের কাজ করতে একটু কষ্ট হচ্ছে। রেগুলার যে লোকটা, সে আমাদের স্টাফ না থাকার কারণে আমাদের সমস্যা। এবার না, এবার না, এবার না, এবার না, এবার না, এবার না।
ঠিক আছে।
দেখেন আমরা অনেকগুলো মাছ একসাথে, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, না না না, অনেকগুলো মাছ বাকেটে বাকেটে, হ্যাঁ অনেকগুলো মাছ আমরা উত্তোলন করতে সক্ষম।
হুম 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 বাকেটের মধ্যে লিয়ে এলো না।
পড়ে যাচ্ছে তো সব পড়ে, আহারে বোকা ছেলে, বাকেটে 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 না, বাকেটে না।
দে দে দে, বাকেট লো, বাকেটে বাকেটে।
আবার আবার একটু ইয়ে করো। তো আপনাদেরও কারো যদি এই ভিয়েতনামি কই, এটা অবশ্যই হাইব্রিড কই না, এটা স্বাদ পুরোটা দেশীয়। আমাদের ঘরে বেশ কয়েকবার রান্না হয়েছে, স্বাদটা খুব এগুলো না, এগুলো না, এগুলো না।
ইন্ডি ইন্ডি গুলো গুলো গুলো।
আপনারা চাইলে যারা চান এই দেশি কইটা, ভিয়েতনামি কইটা আপনারা নিতে পারবেন। যোগাযোগ রাখবেন আমাদের সাথে।
হ্যাঁ, এবার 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 এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে পড়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।